तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत।
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমাদের সুস্থতা কামনা করে আমি সঞ্চিতা আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই টুকিটাকি কাজ করতে শুরু করে দিয়েছি। যাই হোক, তার আগে তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করি। কথা বলতে সম্পর্ক এমন একটা জিনিস যেটা তোমার ভালো থাকলেও মানুষের হিংসা হয়, আর খারাপ হলেও কিন্তু মানুষ দেখে হাসে। আমি যদি কোনো মানুষের সম্পর্ক দেখে হাসি বা কারো সম্পর্ক দেখে যদি হিংসা করি, সেরকম আমারটাও দেখে কিন্তু কেউ না কেউ হাসবে আর কেউ না কেউ হিংসা করবে। তাহলে শুধু শুধু অন্যের সম্পর্ক দেখে হাসা বা হিংসা করার তো কিছু নেই। যাই হোক, কেন বলছি, একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু সবথেকে সুন্দর হয়। সারা জীবনের একমাত্র স্বামী তার স্ত্রীর পাশে থাকে আর স্ত্রী তার স্বামীর পাশে থাকে, এরকমটাই হয়ে থাকে। কিন্তু যখন অল্প বয়স থাকে তখন স্বামী স্ত্রীকে গুরুত্ব দেয় না, অনেক পরিবারে আছে, অনেক সম্পর্কে আছে, আবার স্ত্রীও কিন্তু স্বামীকে গুরুত্ব দেয় না। কিন্তু শেষ সময়ে কিন্তু তাদেরকেই কিন্তু একে অপরের পাশে থাকতে হবে। সেই রকম কেন বলছি, কী জন্য বলছি, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তা যাই হোক, তোমাদের সাথে বিশাল কিছুই সব প্রথমেই একটু জ্ঞান দিয়ে ফেললাম আর কি, এরকম অনেকে ভাবতে পারো, কিন্তু হ্যাঁ, কথাটা কিন্তু সত্যি। আমি আমার স্বামীর পাশেই কিন্তু সারা জীবন থাকবো, আমার সন্তান কিন্তু থাকবে না, আমার পাশেও থাকবে না, আমার স্বামীর পাশে থাকবে না। হ্যাঁ, হয়তো তাদের দায়িত্ব কর্তব্য তারা পালন করবে, কিন্তু পাশে কিন্তু একে অপরের পাশে কিন্তু একে অপরেই থাকবো। যাই হোক, রেডি সেডি হই, কোথায় যাচ্ছি কী করছি সবটাই শেয়ার করব।
ফ্রেন্ড, সকালের পর থেকে তোমাদের সাথে অনেকক্ষণ ভিডিও শেয়ার করতে পারছিলাম না, কারণ কাজে ব্যস্ত ছিলাম। আর এদিকে এগুলো দেখে একটু এগুলো দেখা, ঘরের অবস্থা একবার কোথাও যাবার আগে এরকম অবস্থা সবারই কম বেশি হয়ে থাকে। চলো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে সব শেয়ার করছি।
আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো আমার ছেলে রেডি হচ্ছে, অলরেডি রেডি হয়ে গেছে, কিন্তু সে বুট পরবে, তাকে মজা চাই। আর আমার ননদ এসেছে। আর এদিকে দেখো একটা শাড়ি। ভিডিওর প্রথম ক্লিপগুলোই হয়তো কিছুটা বুঝতে পেরেছো, কারণ কোথায় যাচ্ছি কী জন্যে। আর সেইখানে যে শাড়ি দেওয়া হবে, আমাদের শাড়িটা তোমাদের এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে কোথাও দেবো বলে, আর ননদও সেই রকমই একটা শাড়ি নিয়েছে। দেখো বলতে বলতে সেই জায়গায় কিন্তু পৌঁছে গেছি। আর এখানে যে ঠাকুরের প্রসাদগুলো বানাচ্ছেন, মানে রেডি করছেন, দেখেই বুঝতে পারছো হ্যাঁ মহাপ্রভুর কীর্তন আছে, কারণ মাসি শাশুড়ির বাড়িতে মহাপ্রভুর কীর্তন আছে, তার জন্যেই ওখানকেই এসেছি। আর অল্প করে ভিডিও বানালাম। আর এদিকে দেখো আমার মা তার মায়ের সাথে, মানে আমার শাশুড়ি মা তার মায়ের সাথে গল্প করতে শুরু করে দিয়েছে, কারণ যতই হোক মা মেয়ে এক কাছে হলে তো গল্প করবে। আর আমাকে এদিকে আমার যা কিন্তু মিষ্টি খাওয়াচ্ছিলো, বলছে মিষ্টি খাও, তুমি কিন্তু এক সপ্তাহের মধ্যে মোটা হবে না, তোমাদের বিয়ে বাড়ি আছে, তুমি মোটা হবে না। এদিকে তোমাদের সাথে একটু একটু করেই শেয়ার করলাম। এখানে দেখো মহাপ্রভুর নাম হচ্ছে। আর এই দেখো আমাদের একটা পচু সোনা, ছোট্ট বাচ্চা, সে একা হাতে ছাড়া মিষ্টি খাবে না, মিষ্টির রসটাকে নিগড়ে নিগড়ে সে একাই খাচ্ছে। আর এত দুষ্টু, আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে সকলে মিলে নাম গান শুনছে। আর এখানে মহাপ্রভুর ভোগ রেডি হয়ে গেছে, প্রভুর ভোগ নিবেদন হচ্ছে, তার জন্যে আড়াল করা আছে। আর সবাই যারা কীর্তন করছে তাদেরকেও একটু দেখিয়ে দিলাম আর কি, শেয়ার করলাম। আর এদিকে দেখো তারপরে অল্প জায়গা, মানুষ যেমন আছে সেই রকমই সবাই যে নাম সংকীর্তনে যে আনন্দ করে, নাম করে, সেই রকম সবাই করছে। আর কেন বলছি, একটা জিনিস দেখো, সুন্দর মুহূর্ত দেখো, স্বামী স্ত্রী কিন্তু একে অপরের পাশে থাকে। হ্যাঁ, ছেলে বউ সমাজ সমস্ত কিছু কিন্তু তারা তাদের কর্তব্য করে, কিন্তু স্বামী আর স্ত্রী দুজনেই কিন্তু একটা দেখো বয়সের পর একে অপরের পাশেই একমাত্র আছে। সেই জন্যই তোমাদেরকে বললাম, যতই বয়স হোক না কেন একমাত্র স্বামী স্ত্রীর পাশে আর স্ত্রী স্বামীর পাশে থাকে। সেরকম একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর দেখো আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, সেই জন্যই একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে একটুখানি বসে বসে সবার সাথে গল্প করছিলাম, একটু বসেও ছিলাম, যা হয় আর কি আত্মীয় বাড়ি গেলে সেখানে বসেছিলাম। আর বিকালবেলায় কিন্তু দিয়ে বাড়ি চলে আসছি, আর সকলের সাথে একটু দেখা করে নিচ্ছি। আর এই যে আমার দিদিমা শাশুড়ি, মানে আমার বরের দিদা, আর দিদা বলছে আমাকে নিতে হবে না এই পাকা চুলের বুড়িটা। আমি বলছি পাকা চুলটা কী হয়েছে, আমাদেরই এখন থেকে চুল পাকতে শুরু করে দিয়েছে, কদিন বাদে আপনাদের মতন আমরাও হয়ে যাব। আর এদিকে আমার ননদটা আর ননদের ছেলেকেও একটু টাটা করলাম, দিদাকেও টাটা করলাম। তারপরে দেখো, আর ওখান থেকে আসার সময় আমার বাবা মায়ের সাথে দেখা করে চলে এলাম। আর কারণ বাবা অনেক সবজি মাছ করে কিনে রেখেছিলো, সেগুলো মা ওই যে ব্যাগে ভরছে দেখছে আর কি। আর দিদিভাইও এসেছিলো, তাই সবার সাথে একটু দেখা হয়ে গেল। আর একটুখানি ছিলাম, বেশিক্ষণ নয়, জাস্ট দেখা করলাম। ননদ নন্দাই, আমার শাশুড়ি মা, ছেলে সবাই মিলে গিয়েছিলাম, দেখা করে আবার সাথে সাথেই চলে এসেছিলাম। আজকে ওখানেও ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম, তো আজকে বিশেষ কিছু ভিডিওটা বড় করলাম না।
এখন বাজছে বিকাল 5:25, হাঁপিয়ে গেছি, চারদিকে ঘোরাঘুরি হয়ে গেল, বাড়ি চলে এসেছি। আমার যেটা হয়ে থাকে, এই জায়গায় একবার, ওই জায়গায় একবার, সেই জায়গায় একবার ঘুরে নিলাম, দিয়ে বিকালবেলায় বাড়ি চলে এলাম। কারণ খুব একটা রাত কাটানো কোথাও হয় না, মাসি শাশুড়িতে বাড়িতে দেখলে যতই হোক নাম হচ্ছে, হরিনাম হচ্ছে, ওখানকে গেছিলাম। ওখান থেকে আসার পরতে আমার বাবা কিছু সবজি মাছ করে কিনে রেখেছিলো, সেগুলো আনলাম। দিয়ে মাও গেছিলো, ননদ নন্দাই সবাই গেছিলো, দিয়ে বাড়ি চলে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা আর বিশেষ কিছু বড় করছি না, কারণ এরপর প্রচুর টায়ার্ডও হয়ে গেছি। আর এখানে দেখো জিনিসপত্রগুলোও অনেক কিছু পড়ে আছে, এগুলো বাগাবো, নিজে চেঞ্জ করবো, মেকআপ তুলবো, তার আগে গোটা 2-3 রিলস বানাবো, তারপরে এগুলো সব কমপ্লিট করব। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে হয়ে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে হয়ে থাকলে ফলো করে দিও। সকলকে টাটা।